বন্ধুরা, আজ আবার চলে এসেছি দেখো খোলা আকাশের নিচে, বিদ্যাধরী নদীর পাশেই আমরা রয়েছি। আর রোজই তো বাড়িতে রান্নাবান্না করি, আজকে একটু খোলা জায়গায় চলে এলাম। আর আমাদের রান্নাবাড়ির রান্নাঘরে খুব মজাদার ভিডিও তোমরা দেখতে চলেছো, চলো দেখতে থাকো আমরা কি কি করি। তো বন্ধুরা, এই দেখো খোলা আকাশের নিচে মুক্ত বিহঙ্গরা ডানা মেলে চলে যায় দূরে, বহু দূরে। সবুজ বনানী ধান ক্ষেত, সোনালি ধান ক্ষেত বলে দেয় পুজো আসছে। তা চলো আমরা আমাদের ভিডিও শুরু করি।
টান হয়ে দাঁড়া।
বন্ধুরা, এখন আমরা ভীষণ ক্লান্ত হয়ে গেছি রোদে ঘুরে ঘুরে। তা এখন আমরা এখানে একটু বসবো, বসে একটু জল টল খেয়ে তারপরে তোমাদের পরবর্তী জিনিসটা দেখাচ্ছি। বাপি জল নিয়ে আয়, খুব জল পিপাসা পেয়েছে।
তাহলে আমি জল নিয়ে আসি, তোমরা বসো এখানে, জল নিয়ে আসি।
হ্যাঁ আমরা বসছি, একটু জল।
এবার আমি একটু জল খেয়ে নিই।
তাহলে আমি খাবো তো নাকি?
আরে মাসি খেলো, তোমার শুভ খেলো, তোমার তুমি তো তুমি খাবে কেন? আমি খাবো। আমার জল যা
তা আমি তো ও খেলো ও খেলো, তারপর তো আমি খাবো।
যার পিপাসা পেয়েছে জল তাকে দিতে হয়, বুঝেছো?
নে খা,
আর দে।
ভাই তো খেলো, এবার আমি খাই।
রুমাল নে খা।
আমারও তো জল পিপাসা পেয়েছে।
এই নে, রুমাল দিয়ে মুখটা মুছে ফেল।
এটা কি হলো?
তা ও নিয়ম মানলেন না কেন?
রুমালটা দিয়ে
ও খেলো ও খেলো, তারপরে আমি খাবো, তো তুই খেলি কেন?
নদীর ধারে এসছি আমরা একটা সুন্দর ভিডিও করতে, তো ভালো জামা কাপড় পরে তো আসে লোকের যেখানে যায়। তো তুমি জলটা আগে আমি খেয়ে নিতে পারলে চাইতে পারতে, তা আমি দিতাম।
তা আমার তো পিপাসা পেয়েছে, দিতাম তো, নিয়মই তো হলো না।
এটা কি করে জামা ভিজিয়ে দিলে আমি এখন
ও খেলো ও খেলো, ওরা ও খেলো না। এই নে মুখটা মুছে নে।
যার জল চায় না তাকে দিতে হয়। এখন আমি একটা ভালো জায়গায় যাব।
নে, তুই সে একটা গল্প বলবি বলেছিলি, সে গল্পটা বল।
সেই নদী পাড়ে এসে গল্প বলবো বলছিলাম,
হ্যাঁ বল, গল্পটা বল।
তা গল্পটা শুরু করি।
হ্যাঁ গল্পটা শুরু কর।
তা একটা কালো পাখি, একটা নীল পাখি।
হ্যাঁ,
কালো পাখির কথা আর কোস না।
কয় গল্পের মধ্যে ভাই কথা বলতে নেই, তাহলে মাধুর্য থাকে না গল্প। আমি বলি শোন, তারপরে পরে গল্প শেষে কথা বলিস।
তা বল।
তা দুইজনে খুব বন্ধু ছিল। তা ওইদিকে আকাশ ঘন করে মেঘ করে এসছে।
কালো বলিস না, আকাশটা এমনি কালো।
হ্যাঁ সে কালো তো হবেই, বর্ষাকালে কালো হবে না। তা কালো পাখিটা নীল পাখিটাকে বলছে যে ভাই আমার তো একটা ডানা নেই, তা আমি যদি তোকে আমার একটা ডানা দিই তা তুই কি উড়ে যাবি? বলছে না বন্ধু উড়বো না।
কোন পাখিটা বললো?
নীল পাখিটা বললো।
ও কালো পাখিটা। কালো কথা কবি না আমাকে।
দেখেছো দেখেছো ভিডিওর এই গল্পের মধ্যেখানে কিরম ব্যাগরা দিচ্ছে।
ডিস্টার্ব।
কালো পাখি বলছি, বলছে নীল পাখি লাল পাখি। ঠিক আছে, এবার পাখিটা উড়ে চলে গেল। এবার ওই পাখিটা খুব ভালো, নীল পাখিটা। এবার সে ঝড়ে বৃষ্টিতে একটা ডানা তার কেটে দিয়ে দিল। এবার সে তো আর কালো পাখি এলো না।
আবার কালো বলে, এমনি কালো আকাশটা হয়ে গেছে।
তা ঠিক আছে, যা হোক হয়েছে। এবার নীল পাখিটা ঝড়ে একটা ডানা কেটে দিয়েছে, ও তো আর উঠতে পারবে না।
না,
এবার ঝড়ে ওখানেই মরে পড়ে গেল। আর পাশে লিখে গেল, বন্ধু তোর এক কথায় আমি তোর জন্য আমার ডানাটা কেটে দিলাম, আর তুই আমাকে এইভাবে বেইমানি করলি।
তাকে বললো?
লাল নীল পাখিটা।
ও, আর কালো পাখিটা ফাঁকা দিয়ে চলে গেল।
কি বলবো বলো, তোমরা গল্পটা বেকার করে দিচ্ছ।
হ্যাঁ।
না না বলো বলো বলো।
কালি এলো কোথা দিয়ে?
এতক্ষণ বুঝিসনি কালো মেঘ কালো মেঘ করছিলাম।
না আমার গল্পেই তো কালো মেঘ রয়েছে, আমি ভাবছি ওই জন্য গল্পের কথা বলছিস।
হাসো।
কালি এলো কোথা দিয়ে?
রুমালটা দিয়ে মুখটা মুছে নে।
তোরা রুমালে কালি মাখিয়ে নিয়ে এসছিস? দেখ কি করেছে, আমাকে মুখে কালি মাখিয়েছে, আমার মা আমার গায়ে জল ঢেলে দিয়েছে। আমি চোর না ডাকাত যে আমার এই অবস্থা করেছে? তোমরাই কমেন্টে জানিও কি অবস্থা করেছে। দেখো ভাই মুখে কালি মাখিয়েছে, মা জল ঢেলেছে, আর মাসি দেদার হাসছিল। এটা কি ঠিক হয়েছে বলো বন্ধুরা? তো বন্ধুরা সবাই মিলে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, মজা আড্ডা সবই হলো।
এবারে আমরা নিয়ে এসেছি মাংস, কষা মাংস।
নিয়ে এসেছি কষা মাংস আর ভাত, তো সবাই এখন খাওয়াবে। তো চলো দেখতে থাকো। বাড়ছে মাংস দিচ্ছে।
ওদিকে বাড়ি আছে, এদিকে কি কোন দিকে গেছে?
এটা বিকাশ, বিকাশ।
সব দেখছি।
হ্যাঁ
আবার ভিডিও করতে গেলে সবাই দেখবে।
হ্যাঁ, দেখছি।
নে তোরা বস, আমাকে ক্যামেরা দে।
অত লজ্জা করলে কিছু হবে
নে বিভু।
খেয়ে বলো কেমন আছে। সুন্দর পরিবেশে প্রাকৃতিক হাওয়াতে।
খুব ভালো লাগছে আজকের ওয়েদারটা।
হুম, খুব সুন্দর। আকাশটা খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে মাসি?
খুব সুন্দর হয়েছে। বল।
শুভ।
ভালো।
ভালো লাগছে? তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করলাম না, এই অবধি রইল। এরকম নিত্য নতুন ভিডিও আসতেই থাকবে। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।